তারপরে হেরায় আমার বাবারে আমার বাইরে ভাই হামলা কইরা আমার বাইরে গুলি মারছে।
অতর্কিত হামলা এবং তার প্রেক্ষিতে এই ঘটনা ঘটেছে। আমরা এখন পর্যন্ত নিশ্চিত যে একজন মারা গিয়েছে আর দুইজন তারা সিরিয়াসলি ইনজুর্ড, হাসপাতালে প্রেরণ করার পরে ঢাকাতে তাদেরকে রেফার করা হয়েছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় বন্দুকযুদ্ধে নিহত এক। ঘটনাস্থল পরিদর্শন করেছেন ঢাকা রেঞ্জের ডিআইজি। এলাকায় শতাধিক পুলিশ মোতায়েন, অস্ত্র উদ্ধার অভিযানের আশ্বাস। নরসিংদীর রায়পুরা চরাঞ্চল বাঁশগাড়ি ইউনিয়নের দুই চেয়ারম্যানের সমর্থকদের মধ্যে টেটা ও বন্দুকযুদ্ধে গুলিবিদ্ধ হয়ে আলম উরফি আলমগীর নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত দশ জন। রোববার ছাব্বিশে জানুয়ারি সকাল আটটা থেকে শুরু হয় সংঘর্ষ, চলে বেলা এগারোটা পর্যন্ত। নিহত আলমগীর ওই ইউনিয়নের দিগলিয়াকান্দি এলাকার জহর আলীর ছেলে। তার পরনে একটি পুলিশের বেস্ট বুলেট প্রুফ জ্যাকেট ছিল। আহতদের কারো নাম পরিচয় জানা যায়নি। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলা সদরসহ রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রায়পুরা থানা অফিসার ইনচার্জ আদিল মাহমুদের নেতৃত্বে জেলা পুলিশ সহ রায়পুরা থানার অন্যান্য পুলিশ সদস্যরা ঘটনাস্থল পৌঁছায়। পরে দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করেন ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি অপারেশন সিদ্দিকুর রহমান ও নরসিংদী জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মুহাম্মদ কলিমুল্লাহ। পরিদর্শন শেষে ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি অপারেশন সিদ্দিকুর রহমান বলেন, আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে একজন নিহত হওয়ার খবরে জেলা পুলিশ সহ ঘটনাস্থলে আসে। পুরো এলাকা এখন আমাদের নিয়ন্ত্রণে আছে। গত রাত থেকে গোয়েন্দা নজরদারিতে ছিল। এ ঘটনায় আলম নামে একজন নিহত হয়েছেন। নিহতের পরনে পুলিশের বুলেট প্রুফ জ্যাকেটের ব্যাপারে জানতে চাইলে সাংবাদিকদের তিনি বলেন, ছাত্র আন্দোলনের সময় নরসিংদীতে জেলা কারাগার ভেঙে অস্ত্র লুট করা হয়েছিল। ধারণা করা হচ্ছে ওই সময় বিভিন্ন অস্ত্রের পাশাপাশি দুর্বৃত্তরা এ ধরনের জ্যাকেট লুট করে এখন তারা এসব বিভিন্ন খারাপ কাজে ব্যবহার করছে। খুব দ্রুতই এসবের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা সহ অস্ত্র উদ্ধার অভিযান পরিচালনার কথা জানান তিনি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কয়েকদিন যাবৎ এলাকা ছাড়া ছিলেন আশরাফুল হকের সমর্থকরা। এলাকায় ঢোকার খবরে শনিবার রাত থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। এরপর সকালে আশরাফুলের লোকজন এলাকায় ঢুকতে গেলে বাধা দেয় প্রতিপক্ষ রাতুল হাসান জাকিরের সমর্থকরা।
এ সময় দুপক্ষের সমর্থকরা আগ্নেয়াস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এতে বেশ কয়েকজন গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক আলম নামে একজনকে মৃত ঘোষণা করেন। এছাড়াও বাকি আহতরা জেলা, উপজেলা সহ রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন বলে জানা গেছে। নরসিংদী সদর হাসপাতালে আবাসিক চিকিৎসা কর্মকর্তা আর এম ও মাহমুদুল কবির বাশার জানান, রায়পুরার বাঁশগাড়ি থেকে আলমগীর নামে একজনকে মৃত অবস্থায় ও রুবেল নামে আরেকজনকে গুরুতর আহত অবস্থায় আমাদের হাসপাতালে আনা হয়। নিহতের মরদেহ মর্গে পাঠানোর প্রক্রিয়া চলছে। আহত ব্যক্তির পরিস্থিতি আশঙ্কাজনক, তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় পাঠানো হয়েছে। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্যচিত্রে।
গুলি দিয়ে মারছে। হেরা আমার বাপের আমার ভাইয়ের খেত বাড়ি সব দল করে আজ আঠারো বছর ধরে খাইতেছে। কেড়ে যা কইতো আমার বাপের আমার বাইরে মাইরা বাড়ি ছাড়া করে লাগছে ওই মাস ধরে। কালকে সন্ধ্যা সময় গেছিল ভাই, তারপরে হেরা আমার বাপের আমার বাইরে ভাই হামলা কইরা আমার বাইরে গুলি হত্যা মারছে। স্বাস্থ্য ভাইতে রাসেল, রায়হান, রাজীব, সুজীব, আব্দুল ডাক্তারের ছেলে আমির।
প্রাথমিকভাবে এখন পর্যন্ত তিনজন পেশেন্ট পেয়েছি। তিনজনের মধ্যে একজন আমাদের কাছে মৃত এসেছে, দেখেছি, এবং ডেথ কনফার্মেশনের পরে আমরা পরবর্তী পদক্ষেপের জন্য আমরা থানায় জানিয়েছি, সেটা হয়তো পোস্টমর্টেম হবে। তো একজন তো ব্রড ডেড, তিনজনই বুলেট ইনজুরি ছিল। পরবর্তী উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে রেফার করেছি।
সকাল থেকে আমাদের লোকজন রয়েছে, রাত থেকে আমাদের গোয়েন্দা তৎপরতা ছিল। অতর্কিত হামলা এবং তার প্রেক্ষিতে এই ঘটনা ঘটেছে। আমরা এখন পর্যন্ত নিশ্চিত যে একজন মারা গিয়েছে আর দুইজন তারা সিরিয়াসলি ইনজুর্ড, হাসপাতালে প্রেরণ করার পরে ঢাকাতে তাদেরকে রেফার করা হয়েছে।
আহ টেটা যুদ্ধের পাশাপাশি গোলাগুলি হয়েছে, আসলে এই বিষয়ে কোনো কিছু বলবেন কিনা? অস্ত্র কোথা থেকে আসলো?
জি, আমরা একটা গুলির খোসা এটা উদ্ধার করেছি এবং আপনারা জানেন যে যার লাশ পাওয়া গেছে আলমগীর, তার পরনে একটা ভেস্ট পাওয়া গেছে। এটা পুলিশের ভেস্ট, পুলিশ এটা ব্যবহার করে থাকে সাধারণত। আমরা ধারণা করছি এটা বিভিন্ন সময় আমাদের থানাগুলো লুট হয়েছে, নরসিংদী জেলা কারাগার লুট হয়েছে, আপনারা জানেন। সেইখান থেকে এই সন্ত্রাসীরা বা যারা এইসব অপতৎপরতায় জড়িত তারা বোধহয় এগুলো নিয়ে এসেছিল, তারাই এগুলো ব্যবহার করতেছে। এ ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা এটা আমাদের নিয়ন্ত্রণাধীন, আমরা চেষ্টা করতেছি আইনের আওতায় নিয়ে এসে সবাইকে আমরা আইনের কাছে সোপর্দ করব।
রায়পুরা।
ঢাকা রেঞ্জে আমাদের আঠারো হাজারের উপরে অবৈধ অস্ত্র লুট হয়েছিল, পুলিশের অস্ত্র লুট হয়েছিল। আমরা সেখান থেকে প্রায় এই পর্যন্ত আমার যতটুকু তথ্য মনে পড়ে আমরা প্রায় পনেরো হাজারের বেশি অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি আমাদের পুলিশের বা বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে যে অস্ত্র লুট হয়েছিল। তো এই যে কিছু সংখ্যক অস্ত্র এখনও রয়ে গিয়েছে, এই অস্ত্র কখনো কখনো অবৈধ ব্যবহার হতে পারে। এরপর জানেন আইনশৃঙ্খলা বাহিনীর অস্ত্রের পাশাপাশি এলাকাতে কিছু অস্ত্র বিভিন্ন সময় দেখা যায়, লোকাল এটা তৈরি হয়, বাইরে থেকে বিভিন্ন বাঁকা পথে এগুলো আসে। তো এই অস্ত্রের বিরুদ্ধে সবসময় আমরা সোচ্চার রয়েছি, আমরা আমার কাজ করতে চাচ্ছি, কাজ করে যাচ্ছি। আমাদেরকে কাজ করে করতে দেন, আপনাদের সহযোগিতা সবসময় আমরা পাই।
এবং আমরা আরও আপনাদের সহযোগিতা চাইব যে যে কোনো সময় আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে তথ্য দিবেন। এলাকার শান্তিপ্রিয় লোকজন যারা রয়েছে তারা আমাদেরকে তথ্য দিবেন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা কাজ করতে চাই। সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের এলাকার জনগণকে, সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের সাংবাদিক বন্ধুদের। আপনাদের তথ্য না পেলে আমাদের কাজ করা কিন্তু কঠিন হয়ে যায়।
এই ঘটনায়।
এই ঘটনায়
এই পর্যন্ত আমরা এখন পর্যন্ত গ্রেপ্তার নাই, গ্রেপ্তারের প্রক্রিয়া চলছে, আইনগত বিষয়েও এটাও প্রক্রিয়াধীন।
এই যে আজিজুল নেই।